সম্পর্কে গুরুত্ব না পেলে দূরত্ব বাড়াতে হয়। দূরত্ব বেড়েও যদি গুরুত্ব না পাওয়া যায়, তখন বুঝে নেবেন অপর মানুষটা দূরত্ব চেয়েছিল, গুরুত্ব নয়। মাঝে মধ্যে সম্পর্কে একটু গ্যাপ রাখা উচিত, একটু স্পেস থাকা উচিত। এই গ্যাপ কিংবা স্পেস থাকার পরেও যদি অপর মানুষটার গুরুত্ব না পাওয়া যায়, তখন দ্বিগুণ দূরত্ব বাড়িয়ে দিন। একজন বেশি গুরুত্ব দিলে অপরজন গুরুত্ব কমিয়ে দেবে, এটাই স্বাভাবিক। প্রতিটা মুহূর্তে কিংবা প্রতিনিয়ত যদি বারবার আপনি খোঁজ খবর রাখেন কিংবা ফোন মেসেজ দিতে থাকেন, তখন অপর মানুষটা আপনাকে মিস করার সুযোগই পায় না। মাঝে মধ্যে অপর মানুষটাকেও সময় দিতে হয়, অপেক্ষা করতে হয়, মিস করার সুযোগ দিতে হয়। প্রতিটা সম্পর্কই একে অপরের কাছে সমান গুরুত্বপূর্ণ থাকতে হয়। একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা ও দায়িত্বশীল হতে হয়। পাগলামি থাকা ভালো, তবে অতিরিক্ত পাগলামি করা ভালো নয়। মাঝে মধ্যে নিজের আত্মসম্মানের দিকেও নজর দিতে হয়। মনে রাখবেন, যে কোনো সম্পর্কই অতিরিক্ত সিরিয়াসলি নেবেন না, হালকার ওপর ছেড়ে দিন। ধীরে ধীরে সম্পর্কের বয়স বাড়ার সাথে সাথে একে অপরের গুরুত্বটাও বুঝতে পারবেন। অতি উৎসাহিত বা অতিরিক্ত শো অফ করতে যাবেন না, প্রাইভেসি বজায় রাখতে শিখুন। যে আপনার, সে গুরুত্ব কমিয়ে দূরত্ব বাড়াতে কখনোই চাইবে না, বরং তার পাগলামি বেড়ে যাবে দূরত্ব বেড়ে যাওয়ার কারণে। যে পাগলামি শুরু করে দেবে তাকে বিশ্বস্ততার সাথে কাছে টেনে নিন, আর যার কোনো প্রতিক্রিয়া নেই তার থেকে দূরে সরে আসুন। তাই মাঝে মধ্যে নিজের মনকে স্থির রাখতে শিখুন। সম্পর্ক গড়ার আগে পাগলামি বেশি করলেও সম্পর্ক হয়ে যাবার পর পাগলামির থেকে পার্সোনালিটির প্রতি মনোযোগ দিতে হয়। মনে রাখবেন, স্ট্রং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের প্রতি মানুষ বারবারই আকৃষ্ট থাকে। কলমে ইমরান হোসাইন নিরব, কণ্ঠে আমি সুমনা।